Hello guys, all in one আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হলো বাবুঘাট, আর বাবুঘাটের একদম সন্নিকটেই আজকে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসে নতুন পঞ্চাশটা গাড়ি দেওয়া হলো। তো আমি সেই নিয়েই আজকের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই নতুন গাড়ির মডেল এবং সেই পঞ্চাশটা গাড়ি এবং তার সুসজ্জিত চেহারা। দেখতেই পাচ্ছেন এটা হলো ফর্টি নাইন যে গাড়ির নাম্বার, সিরিয়াল নাম্বার। তো গাড়ির পুরোটাই চারপাশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অত্যাধুনিক সাজে সজ্জিত নতুন যে সমস্ত গাড়ি আমাদের আগুন নেভানোর কাজে সাহায্য করবে, তো সেই সব গাড়িগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ম্যাক্সিমাম গাড়ি যেগুলো আছে সেটা হলো এমপি এবং কিছু গাড়ি আছে যেটা হলো এমএসডব্লিউটি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ির number M P double four seven. আর এই হলো গাড়ির বাহ্যিক চেহারা। তো নতুন যে সমস্ত সিস্টেম এই গাড়ির মধ্যে দেওয়া হয়েছে এবং নতুন সাজে সজ্জিত এই গাড়ি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো রাইট সাইড, যেটা ড্রাইভারের সাইডের লুক। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে সমস্ত গাড়ি দেখতে পাচ্ছি fire brigade এ নতুন পঞ্চাশটা গাড়ি আরও উদ্বোধন হলো, তা আমরা দেখতে পাচ্ছি। আর চেষ্টা করছি আমি আপনাদেরও দেখানোর। দেখুন কি সুন্দর অত্যাধুনিক সাজে সজ্জিত এই সমস্ত গাড়ি। এটা হলো এমএসডব্লিউটি, দারুণ লুক, সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে গাড়িগুলোকে।
অসাধারণভাবে অত্যাধুনিকতার সাথে সুসজ্জিত গাড়িগুলো। এমএসডব্লিউটির যেটা পিছনের যে লুক সেটা একবার দেখানোর চেষ্টা করছি আমি।
অটো সিস্টেমে যেটা দেখানো হয়েছে এখানে পুরোটাই অটো সিস্টেম। দেখতেই পাচ্ছেন West Bengal fire and emergency service, যে brigade number M S W T one fifty one. এটা হলো ড্রাইভার সাইড, অর্থাৎ গাড়ির যেটা রাইট সাইড, এবং পিছনের যে স্পেসটা সেটাকেও কিছুটা বাড়ানো হয়েছে, যেটা খুবই সুবিধা। এটা হচ্ছে ফিফটি নাম্বার গাড়ি। এরপর আমি সব গাড়িগুলোকে একবার আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এই যে সিরিয়াল নাম্বার ওয়াইজ পরপর সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। Forty nine, forty eight, forty seven, আরেকটা M S W T, forty six, forty five, forty four, forty three, এই যে ফর্টি টু। প্রত্যেকটা গাড়ি সুসজ্জিত খুব সুন্দরভাবে। ফর্টি ওয়ান, ফর্টি, এ হলো থার্টি নাইন এমএসডব্লিউটি, তারপর আবার থার্টি এইট, আবার এমপি। ম্যাক্সিমাম গাড়ি সব এমপি দেওয়া আছে এবং কিছু গাড়ি আছে এমএসডব্লিউটি। থার্টি সেভেন এমপি, তারপর আবার এমএসডব্লিউটি থার্টি সিক্স, এই যে থার্টি ফাইভ, সব পাশাপাশি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আমি আপনাদের গাড়িগুলো যখন সারিবদ্ধভাবে যাবে সেটাও দেখানোর চেষ্টা করব এবং সেটা ভিডিওর লাস্ট ক্লিপে পাবেন, আমি দিয়ে রাখার চেষ্টা করব। টোয়েন্টি সেভেন, তারপর টোয়েন্টি সিক্স, twenty five, twenty three, twenty two, twenty one, সব একদম পাশাপাশি দাঁড়িয়ে আছে যে সিরিয়াল নাম্বার হিসেবে। চেষ্টা করছি আপনাদের দেখানোর। West Bengal fire and emergency সার্ভিসে আরও নতুন পঞ্চাশটা গাড়ি যুক্ত হলো। ফোরটিন, এ হলো থার্টিন, যে twelve, eleven, ten M S W T, nine, eight, seven, six, এলো ফাইভ, এরপর ফোর, এরপর থ্রি। এইবার দেখুন সামনের গাড়িগুলোকে আরও ভালোভাবে সুসজ্জিত। এই হলো আমাদের ফার্স্ট গাড়ি, যেটা serial number one M S W T, খুব সুন্দরভাবে সুসজ্জিত গাড়িটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি অসাধারণ লাগছে গাড়িটাকে। তো চারদিকটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পিছনের কেবিনটা স্পেসটাও অনেকটা বড় করা হয়েছে, তো যেটা আমাদের পক্ষে খুবই সুবিধাজনক West Bengal fire and emergency ডিপার্টমেন্টের জন্য। এ হলো পিছনের পুরো অটো সিস্টেম।
এই হচ্ছে আমাদের সিরিয়াল নাম্বার ওয়ান। এরপর আমি আমাদের ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের আর দুটো গাড়ি দেখানোর চেষ্টা করব, যেটা হলো এই বুলেট, যেটা নতুন কিছুদিন আগেই আমাদের ফায়ার ব্রিগেডের সাথে সংযুক্ত হয়েছিল এই নতুন বুলেট। তো এগুলোও খুব সুন্দর লাগে দেখতে, অসাধারণ, এবং এগুলোর কর্মদক্ষতাও অনেকটাই বেশি, যেটা আমি আপনাদের দেখানোর কথা বলেছিলাম। সারিবদ্ধভাবে প্রত্যেকটা গাড়ি যাচ্ছে এবং জাস্ট অসাধারণ দেখতে লাগছে। গাড়ির যে যে সমস্ত লাইট আছে সে সমস্ত লাইট, তো প্রত্যেকটা নতুন গাড়ি সারিবদ্ধভাবে যাচ্ছে নিজ নিজ গন্তব্যস্থলে, অর্থাৎ যে সমস্ত স্টেশন ওয়েস্ট বেঙ্গলের আছে সেই সব স্টেশনের দিকে সব গাড়ি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর যে যে স্টেশন যে গাড়ি পেয়েছে তারা সেই স্টেশনে সেই গাড়ি নিয়ে যাওয়ার জন্য এসছে এবং যথারীতি সেই গাড়িগুলোকে নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, সারিবদ্ধভাবে প্রত্যেকটা গাড়ি যাচ্ছে, যেটা আমি আপনাদের দেখানোর কথা বলেছিলাম। আর এই অসাধারণ মুহূর্তটা দেখার জন্য রাস্তার দুপাশে অনেক মানুষের সমাগম হয়েছে এবং অনেকেই ক্যামেরাবন্দি করছে এই চিত্র। এই গাড়ির ফলে West Bengal fire and emergency service আরও কিছুটা মজবুত হলো। তো দেখুন, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাথে থাকলে আমি ভবিষ্যতে আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। ধন্যবাদ।